সবাই বিএনপির প্রতিনিধি নির্বাচন করব। বিগত সতেরো বছর আমরা কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারিনি এবং ভোট দিতে পারিনি। আর এই ভোট প্রক্রিয়ার মাধ্যমে নতুন প্রজন্ম কিভাবে ভোট হচ্ছে, ভোট বাক্সে আগামী ফেব্রুয়ারিতে ধানের শীষের ভোট দিবে, সেটার একটা ট্রায়াল দিবে। আর আমরা ভুলে গিয়েছি, আমরা আবার নতুন করে ভোট দেওয়ার অভ্যাসকে পুনর্জাগরণ করব। তারই সাথে সাথে আজকের এই নির্বাচনে যারা এই চরসারি ইউনিয়নের বিএনপির নেতৃবৃন্দ, বিশেষ করে সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হবেন, তাদের কাছে আহ্বান থাকবে এই সন্ত্রাসের জনপদকে একটি খেলাধুলার ক্রীড়ার জনপদ তৈরি করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
উপস্থিতি এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের এই নির্বাচন পরিচালনা করতে গিয়ে যিনি রিটার্নিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করতে গিয়ে ওয়ার্ড পর্যায়ে প্রত্যেকটি ওয়ার্ডে যিনি ঝড় বৃষ্টি উপেক্ষা করে কষ্ট করে এই নির্বাচনের সফল এবং সার্থক করার জন্য কাজ করেছেন, আমাদের জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম লক্ষ্মীপুর জেলা শাখার সম্মানিত সভাপতি, লক্ষ্মীপুর জেলা বিএনপির অন্যতম সদস্য, এই চন্দ্রগঞ্জ থানা নির্বাচন পরিচালনা কমিটির রিটার্নিং কর্মকর্তা জনাব অ্যাডভোকেট হাফিজুর রহমান সাহেব। জনাব অ্যাডভোকেট
সহকর্মী সভাপতি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন লক্ষ্মীপুরের গণমানুষের নেতা, প্রিয় নেতা, কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব, লক্ষ্মীপুর থেকে বারবার নির্বাচিত সংসদ, লক্ষ্মীপুর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাই, আমাদের আরো লক্ষ্মীপুরের স্টার যিনি বাফুফের আমাদের শ্রদ্ধাভাজন ভাই জনাব শহীদুদ্দিন চৌধুরী হ্যাপি ভাই উপস্থিত দায়িত্ব পালন করেছেন এবং আমাদের সম্মানিত ভোটার ভাইয়েরা। আমি এক মিনিটে শেষ করব, কারণ এমপি সাহেবের ঢাকায় কেন্দ্রীয় অনেক গুরুত্বপূর্ণ প্রোগ্রাম রয়েছে, উনি চলে যাবেন। আমি একটা কথা বলতে চাই, আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমরা আপনাদের এই ওয়ার্ডের, এই ইউনিয়নের তেরোটা ওয়ার্ড নির্বাচন সম্পন্ন হয়েছে সুন্দরভাবে। আমরা আজকেও আশা করি আপনারা সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন। ভোট গণনা হবে, রেজাল্ট হবে এবং সেই রেজাল্টকে আপনারা হাসি মুখে বরণ করে একটা স্লোগান দিবেন যে ধানের শীষ মার্কা হলো ধানের শীষ, নেতা হলো শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। এটা বন্ধুরা, আমরা আমাদের প্রধান অতিথির অবগতির জন্য আমরা বলি, ইউনিয়ন আট নং বাহাত্তরটা ওয়ার্ড নির্বাচন সম্পন্ন হয়েছে ওনার বলিষ্ঠ নেতৃত্বে এবং ওনার নির্দেশনা মোতাবেক। আজকে আমরা ওয়ার্ড থেকে ওয়ার্ড পর্যায় শেষ করে ইউনিয়ন শুরু করেছি এবং ইউনিয়নটা আমরা এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আমাদের অ্যানি ভাই নেতৃত্বে আমরা শেষ করে দেব। এটাই আমাদের পরিকল্পনা। কর্ম।
উপস্থিতি এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আজকের এই নির্বাচন পর্যবেক্ষণের প্রধান অতিথি, আপনাদের আমাদের সকলের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার প্রত্যয় আগামীর বাংলাদেশ, সবার জন্য বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাংলাদেশ গড়ার জন্য যিনি রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন জাতীয় পর্যায়ে, আপনাদের।